আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলতেছে রমাদান মাস। খুবই চমৎকার একটা বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে সাহারি ভক্ষণ, এর গুরুত্ব, ফজিলত। এছাড়া এই শব্দটা কি হবে, আসলে সেহরি হবে না সাহারি হবে না সাহারি হবে? বন্ধুরা খেয়াল করুন, সেহরুন শব্দের অর্থ জাদু, যেমন কোরআনে এসেছে তুআল্লিমুনা নাসা সেহার, তারা তাদেরকে জাদু শিক্ষা দিল। এছাড়া সাহারি অর্থাৎ হায়ের উপর জজম দিলে অর্থ হয় বুকের উপরি ভাগ, আর যেটা আমরা রাত্রের শেষ অংশে ভক্ষণ করি যাকে সাহারি বলা হয়, হায়ের উপর জবর দিয়ে পড়তে হবে। সম্মানিত বন্ধুরা খেয়াল করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহারির ভক্ষণের ফজিলতে বলেছেন, তাসাহারু, তোমরা সাহারি ভক্ষণ করো, ফাইন্না ফি সাহুরি বারাকা, কেননা সাহারির মধ্যে রয়েছে বরকত। অন্যত্র তিনি বলেছেন তাসাহারু, তোমরা সাহারি ভক্ষণ করো, ওয়ালাও বি জারআতি মিন মাইন, এক ঢোক পানি দিয়ে হলেও। আমরা কখনোই এমনটা করব না, সুযোগ রয়েছে অথচ আহ সাহারি ভক্ষণ করছি না, এমনটা যেন না হয়। আবার কেউ সাহারি ভক্ষণ করতে পারেনি, সকাল হয়েছে, তো নিয়াত ছিল, সে এই অবস্থাতেই সিয়াম পালন করতে পারবে। যদিও সাহারি ভক্ষণ করে না ইহুদি এবং খ্রিস্টানরা, আর তাদের মোখালাফাত বিরোধিতা করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে তাকিদ দিয়েছেন। তিনি বলেছেন খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদের মোখালাফাত করো, বিরোধিতা করো, তারা যা করে তোমরা সেটা করতে পারবে না। তারা যেহেতু আহ রোজা থাকে সাহারি ভক্ষণ না করে, আমরা সাহারি ভক্ষণ করবো ইনশাআল্লাহ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমরা অনেক আগেই সাহারি ভক্ষণ করে থাকি, এটা উচিত নয়। সুন্নাহ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরিতে সাহারি ভক্ষণ করতেন। তাই আসুন আমরা সাহারি প্রতিদিনই ভক্ষণ করব এবং দেরিতে সুন্নাহ মোতাবেক আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।